বেড়ে চলা ফ্লাইওভার উন্নয়নের জন্যেও শহরের বেশ কিছু রুট বন্ধ করে দেওয়া হয়েছে। মন্থর গতি যানজটের কারণ হিসেবেই মনে করা হয় এই যানটিকে। তবে একটা সময় রমরমিয়ে চলত যে ট্রাম, আধুনিক ঝাঁ চকচকে শহরে তাই আজ বড্ড বেমানান। ঐতিহ্যবাহী বাহনটিকে এখন বানিয়ে ফেলা হয়েছে লাইব্রেরি রেস্তোরাঁয়, যা এখন দেশি বিদেশি পর্যটকদের কাছে আকর্ষণীয় করে তোলা হয়েছে। বর্তমানে সারা Kolkata য় মাত্র 3টি রুটে ট্রাম চালানো হচ্ছে। এই ট্রামটিকে দেখা গেল বিধান সরণিতে হেদুয়া পার্কের কাছে। মন্থর গতিতে এঁকে বেঁকে চলেছে শ্যামবাজারের ডিপোর দিকে। লোকসানে চলা এই গাড়িগুলোকে মুড়ে দেওয়া হয়েছে বিজ্ঞাপনের চাদরে, কিছুটা লাভের আশায়। মন্দির প্রাঙ্গণেই রয়েছে প্রকৃতির নিজস্ব খেয়ালে তৈরি এই জলকুণ্ড, যেটিতে রয়েছে হাজার হাজার মাছ। ভক্তদের বিশ্বাস অনুযায়ী এই জলে মাছকে খাবার দিলে পিতৃপুরুষের আশীর্বাদে গৃহে সুখ শান্তি বজায় থাকে ও সব রকম পিতৃদোষ সাপ থেকে মুক্ত পাওয়া যায়। আর এই টানেই পুণ্যার্থীরা ভিড় জমান অনন্তনাগ জেলার মট্টানে অবস্থিত প্রাচীন এই মাতণ্ড সূর্য মন্দিরে। শাস্ত্রের ব্যাখ্যা অনুযায়ী সূর্য দেবতার ১৩তম পুত্র ভগবান অদিতির জন্ম হয়েছিল এখানে। কোনারকের সূর্য মন্দিরের পরেই এটি দ্বিতীয় মন্দির, তাই ভক্ত ও পর্যটকদের ভিড় এখানে চোখে পড়ার মতো। মন্দির দর্শন, পুজো দেওয়ার পাশাপাশি চত্বরে ঘুরে বেড়ানো আর জলকুণ্ডের দেখা পাওয়াও এক অন্য আকর্ষণ। ঘরের কোণে লুকিয়ে আছে কত সুপ্ত প্রতিভা, সেই প্রতিভাই যেন প্রকাশিত হয় মানুষের সামনে। আর সেই খেলোয়াড় তৈরির উদ্দেশ্যেই সমগ্র আসাম জুড়ে হয়ে গেল খেল মহারণ নামে দুদিনের এই ক্রীড়া অনুষ্ঠান। প্রতিটি জেলায় আয়োজন করা হয়েছিল এটি। এদিন করিমগঞ্জ জেলায় ডিএসও মাঠে সূচনা হলো খেল মহারণ। মশাল জ্বালানোর মধ্যে দিয়ে জমকালো এই অনুষ্ঠানের সূচনা হয়। উপস্থিত ছিলেন জেলার প্রশাসনিক বিশিষ্ট ব্যক্তিরা। এখান থেকে বেছে নিয়ে প্রশিক্ষণ দিয়ে তৈরি করা হবে আগামী দিনের তারকাদের, যাতে রাজ্য তথা দেশের মুখ উজ্জ্বল করতে পারে।
আধুনিক প্রজন্মের কাছে এখন জনপ্রিয় ক্রিয়েটিভ ডান্স, হিপ হপ ও আরও নৃত্যশৈলী। এর মাঝেই লড়াই করে নিজের জায়গা ধরে রাখতে হচ্ছে নানা রকম ধ্রুপদী নৃত্য থেকে শুরু করে রবীন্দ্র নৃত্যকেও। এই নিয়েই এক প্রতিযোগিতার আসর বসেছিল বরানগর কামারপাড়া স্পোর্টিং ক্লাবের উদ্যোগে। কেরালার লুপ্তপ্রায় নৃত্যশৈলী তুলে ধরার পাশাপাশি রবীন্দ্রনৃত্যও ছিল এই আসরে। প্রতিযোগীরা অংশগ্রহণ করে এখানে। এই ছবিটি মালঞ্চ ডান্স একাডেমির। এই কেন্দ্র থেকে 5 কিশোরী পরিবেশন করে তাদের নৃত্যকলা এবং জিতে নেয় পুরস্কার। ঐতিহ্যশালী এইসব নৃত্যকলাকে এই প্রজন্মের কাছে আরও জনপ্রিয় করে তুলতেই এই আয়োজন বলে জানান উদ্যোক্তারা। এ এক নারীর জীবন সংগ্রামের কাহিনী, যে লড়াইয়ের শুরুটা মাত্র 15 বছর বয়স থেকে, তারপর কেটে গেছে প্রায় 30 বছর, কিন্তু জীবনের লড়াইয়ে কোনো পরিবর্তন হয়নি। দুই মেয়ে এক ছেলেকে ভালোভাবে মানুষ করার তাগিদে ও স্বামীর পাশে থেকে সংসারের হাল ধরেন বসিরহাট হিঙ্গলগঞ্জের বাসিন্দা লক্ষ্মী রানী গায়েন। রোজ কাকভোরে ঘুম থেকে উঠে ঘরের যাবতীয় কাজকর্ম সেরে ভ্যান রিক্সা বোঝাই করেন টাটকা সবজি। তারপর নিজেই ভ্যান চালিয়ে বেরিয়ে পড়েন রাস্তায়। স্বরূপকাঠির বিস্তীর্ণ এলাকায় ফেরি করেন তার সবজি। এলাকার মানুষ ব্যাগ নিয়ে অপেক্ষা করে থাকেন তার। ভ্যানের প্যাডেলে পা চালিয়ে চালিয়ে যান তার কেনাবেচা, চালিয়ে যান তার রোজকার জীবনযাপন। এলাকার মানুষ যেমন অপেক্ষায় থাকেন শাকসবজির জন্য, তেমনি লক্ষ্মীরও অপেক্ষা দিন বদলে।